আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম রিয়াজুল ইসলাম রিয়াজ।
আচ্ছা, আপনি তরমুজ ব্যবসা করছেন কতদিন?
তাও 15-20 বছর।
15-20 বছর। আপনার মানে গত রমজান থেকে মানে এবারে রমজানে কেমন চাহিদা, ক্রেতাদের চাহিদা কেমন?
এবার তরমুজের চাহিদা ভালো, তরমুজের ফলন ভালো, তরমুজের সব কিছুতেই ভালো এবার।
জি জি, দামের বিষয়ে কোনো সংশয় প্রকাশ করছেন কিনা?
না, দাম বাজার বরাবরই আছে, মানুষের নাগালে আছে এবার।
আচ্ছা,
গত বছর যেরকম ছিল 50, 60, 70 টাকা কেজি, মানে বাজার আপ ডাউন করতো 40, 70 এইরকম।
কেজি। জি,
এবছরটা একভাবেই আছে, 50-এর থেকে এখন 40 পর্যন্ত আছে,
50 থেকে 40 থেকে 50।
40 থেকে 50।
আচ্ছা, আর একটা বিষয় আমি প্রশ্ন করতে চাচ্ছি যে আমরা তো দেখি যাচ্ছে আপনার পিস বড় বিক্রি হয় না কোথাও, মানে কিছু কিছু জায়গায় হয়, কিন্তু পিস বড় যদি বিক্রি হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে ক্রেতাদের জন্য ভালো হবে।
জি,
মানে আপনার ছোট বড় মাঝারি, দেখা যাচ্ছে ছোটো সাইজটা দেখা যাচ্ছে 40, বড় সাইজ মাঝারিটা 50, বড়টা 70, এরকম যদি হয় সেক্ষেত্রে দেখা যাবে ক্রেতারা মানে একটা সন্তুষ্ট প্রকাশ করতে পারে। কিন্তু কেজি ভাও যদি হয় সব সাইজ তো একই, কিন্তু দাম দেওয়ার সময় দেখা যাচ্ছে 40, 50, 60, 70 কেজি হয়ে যায়। এক্ষেত্রে আপনার মতামতটা বলবেন।
এই ক্ষেত্রে কাস্টমার ভাইরা যারা, তাদের জন্য আমি বলছি, বা যারা ব্যবসা করে তাদের জন্য বলছি, কেজিতে নেওয়া হচ্ছে সবচেয়ে ভালো।
জি
কি জন্য একটা কাস্টমার আসে যদি বড় একটা তরমুজ ধরে যদি বলে যে এই তরমুজটা একজন নিয়ে গেল 40 টাকা দিয়ে, আমি ওই বড়টাও 40 টাকা দেবো, তাহলে কাস্টমারের সাথে দোকানদারের একটা ঝামেলা হওয়ার সম্ভাবনা।
জি,
আর যদি কেজিতে আসে তাহলে ওজনের উপর তো আর কোনো কথা নাই, কাস্টমারেরও সুবিধা, যে বিক্রি করবে তারও সুবিধা, ওজন ওজনই। এখন কেজিতে দেখা যাচ্ছে কেউ 40 টাকা কেজি বিক্রি করতেছে, কেউ 30 টাকা কেজি বিক্রি করতেছে। এটা হচ্ছে দাম করে নেওয়ার ওইটুকুই সুযোগ।
মানে সব কিছু মিলে এবার রমজানটা ভালোভাবে যাচ্ছে না?
আল্লাহর রহমতে তরমুজের বৃষ্টি বাদলের আবহাওয়াটা ভালো, যার কারণে এবার তরমুজ ভালো আছে, কাস্টমারের জন্য সুবিধা, যারা ব্যবসা করতেছে তাদের জন্য ভালো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি
তরমুজ কিনলেন?
জি,
কেমন দাম?
50।
50। মানে আপনার মানে গত রমজান থেকে এবার রমজানে আপনার বাজার দরটা কেমন আছে? আপনার সীমিত আছে।
এখনো সীমিত আছে।
মানে আপনার তো গত রমজানে তরমুজের দামটা তো বেশি ছিল, এখন সবাই এখন রমজানে মানে আপনার তরমুজটাই ইফতারে ব্যবহার করছে বেশি, তাই না?
তখন তো দাম বেশি ছিল তরমুজটাই। জি,
মোটামুটি সব কিছু মিলিয়ে কেমন আছেন?
সব মিলিয়ে ভালোই আছি। এখন দাম সব কিছুই কম আছে।
জি।
হ্যাঁ, এখন খাইয়ে পরে সব দিক দিয়ে একটু শান্তিতে আছি, বুঝছেন?
ঠিক আছে।
ঠিক।